এবার ফারাক্কা কিংবা তিস্তা নয়, খুলে দেওয়া হয়েছে ত্রিপুরা রাজ্যের ডম্বুর হাইড্রো ইলেকট্রিক বাঁধ, যার ফলে তলিয়ে গেছে ফেনী, কুমিল্লা, নোয়াখালী, চট্টগ্রাম সহ দেশের দক্ষিণ পূর্বাঞ্চলীয় বিস্তীর্ণ এলাকা।
যখন আপনাদের সাথে কথা বলছি তখন ফেনীর দুটো উপজেলা পানির নিচে চলে গেছে। ওখানে মানুষ দাবি জানাচ্ছে যে হেলিকপ্টার পাঠিয়ে আমাদেরকে উদ্ধার করেন। দুর্যোগপূর্ণ আবহাওয়ায় হেলিকপ্টার পাঠানো যাচ্ছে না।
দর্শক শ্রোতা, ফেনী, কুমিল্লা, সিলেট সহ খুবই ভয়াবহ অবস্থা। দর্শক শ্রোতা, পুরো বাংলাদেশ প্লাবিত হতে পারে। আপনারা জানেন যে ভারত থেকে একের পর এক গেট খুলে দিচ্ছে এবং ভারতের পানিগুলো আমাদের বাংলাদেশে ঢুকছে, আর তাতে অনেক মানুষ মারাও যাচ্ছে। খুবই ভয়াবহ অবস্থা এবং রাতের মধ্যে কি হতে পারে সে বিষয়ে আমরা বিস্তারিত জানবো এবং বর্তমান অনেক তথ্য আজকে ভিডিওতে রয়েছে, আপনারা সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখতে চেষ্টা করবেন। তো কথা না বলে চলুন আমরা ভিডিও মূল আলোচনায় চলে যাই। ভিডিও মূল আলোচনায় চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোট করে এক অনুরোধ, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেয়ে চান তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেট সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, কথা না বলে চলুন আমরা বর্তমানে বন্যার পানিতে, ভারতের পানিতে কি অবস্থা সেটা আমরা দেখে আসি।
এবার ফারাক্কা কিংবা তিস্তা নয়, খুলে দেওয়া হয়েছে ত্রিপুরা রাজ্যের ডম্বুর হাইড্রো ইলেকট্রিক বাঁধ, যার ফলে তলিয়ে গেছে ফেনী, কুমিল্লা, নোয়াখালী, চট্টগ্রাম সহ দেশের দক্ষিণ পূর্বাঞ্চলীয় বিস্তীর্ণ এলাকা। প্রশ্ন হচ্ছে, ভারত রাতের বেলা হুট করে কেন বাঁধ খুলে দিবে? বাঁধ যদি খুলে দিতেই হয়, দিনের বেলা আগ থেকে জানিয়ে সময় দিয়ে এটা কেন করলো না? অনুসন্ধানে জানা গেছে, ত্রিপুরার ডম্বুর বাঁধ সর্বশেষ খোলা হয়েছিল একত্রিশ বছর আগে উনিশশো তিরানব্বই সালে। এরপর গত কয়েকদিন ত্রিপুরায় ভারী বর্ষণে যখন বন্যা পরিস্থিতির আশঙ্কা দেখা দিল, তখন বলা নেই কওয়া নেই, গত রাতে বাংলাদেশের মানুষ যখন গভীর ঘুমে আচ্ছন্ন, সেই মুহূর্তে হুট করে বাঁধ খুলে দিয়ে এদেশের বিস্তীর্ণ এলাকা পানিতে ডুবিয়ে ফেলল ভারত, যারা আবার নিজেদেরকে বাংলাদেশের বন্ধু রাষ্ট্র দাবি করে। বাংলাদেশের মানুষের মধ্যে ভারত বিদ্বেষ এত প্রবল কেন, সেটা নিয়ে ভারতে ব্যাপক সমালোচনা হয়। কিন্তু ঠিক কি কারণে বাংলাদেশিদের মধ্যে ভারতের প্রতি এত ক্ষোভ, সেটা নিয়ে তাদের মাথা ব্যথা নেই। বর্তমানে বিজেপি শাসিত ত্রিপুরার মুখ্যমন্ত্রী মানিক সাহা হচ্ছেন চরম মুসলিম বিদ্বেষী একজন উগ্র হিন্দু। বাংলাদেশের জনসাধারণের প্রতিও তিনি বিরূপ চিন্তা লালন করেন। যেই শেখ হাসিনা এদেশে এতগুলো মানুষকে হত্যা করেছে, তাকে সর্বপ্রথম ভারতের ত্রিপুরাতেই আশ্রয় দেওয়া হয়েছিল। ত্রিপুরা থেকে আসা সাম্প্রতিক বন্যায় বৃহত্তর ফেনী, নোয়াখালী, কুমিল্লা অঞ্চলে ভয়াবহ মানবিক বিপর্যয় দেখা দিয়েছে। এ অঞ্চলে নৌকা এবং স্পিডবোটের চলাচল কম বিধায় উদ্ধার কাজেও ব্যাপক প্রতিবন্ধকতা তৈরি হয়েছে। শেষ খবর পাওয়া পর্যন্ত ফেনী ও নোয়াখালীর বিভিন্ন এলাকায় লক্ষ লক্ষ মানুষ পানিবন্দী হয়ে পড়েছেন। বড় আয়োজন ছাড়া যাদেরকে উদ্ধার করা প্রায় অসম্ভব হয়ে পড়েছে।
আকস্মিক বন্যায় তলিয়ে গেছে রাস্তাঘাট, বাড়িঘর সহ প্রায় সমস্ত কিছু। ইতোমধ্যে আক্রান্ত এলাকায় সীমিত পরিসরে সেনাবাহিনী উদ্ধার কাজ শুরু করেছে বলে খবর পাওয়া যাচ্ছে। কিন্তু পরিস্থিতির ভয়াবহতা অনুযায়ী ফেনী ও খাগড়াছড়ি সহ ত্রিপুরা সীমান্তবর্তী জেলাগুলোতে জরুরি ভিত্তিতে ব্যাপক উদ্ধার কাজ চালানোর প্রয়োজন দেখা দিয়েছে। অন্যথায় ব্যাপক প্রাণহানি সহ ভয়াবহ মানবিক বিপর্যয় দেখা দিতে পারে, যার পেছনে প্রধান কারণ ভারত কর্তৃক ত্রিপুরার সেই বাঁধ খুলে দেওয়া। কাজেই এখন ভারতের ব্যাপারে বাংলাদেশের সিদ্ধান্ত নেওয়ার সময় হয়েছে। যুগের পর যুগ ধরে এ ধরনের খামখেয়ালি চলতে পারে না।
আজকে যখন আপনাদের সাথে কথা বলছি তখন ফেনীর দুটো উপজেলা পানির নিচে চলে গেছে। ওখানে মানুষ দাবি জানাচ্ছে যে হেলিকপ্টার পাঠিয়ে আমাদেরকে উদ্ধার করেন, দুর্যোগপূর্ণ আবহাওয়ায় হেলিকপ্টার পাঠানো যাচ্ছে না। তরুণ প্রজন্মকে আপনি আগে উন্নয়ন পরে পরিবেশ দূষণ নিয়ন্ত্রণ এটা বললে হবে না, আমাদের কিছু কাজে নেমে যেতে হবে। যেমন মানুষকে আমাদের দেখাতে হবে যে দূষণকারী কয়েকজন শাস্তি পাচ্ছে, মানুষকে আমাদের দেখাতে হবে যে ময়লা আবর্জনার ভাগাড় নদীর পাড় থেকে সরছে, মানুষকে আমাদের দেখাতে হবে যে কিছু কিছু নদী পরিষ্কারের কাজ শুরু হয়েছে। এখন মানুষকে সাথে নিয়ে এই কাজটা করতে হবে, তাহলে তাদের মধ্যে একটা ওনারশিপ আসে। আর সবচেয়ে বড় কথা কি জানেন, পরিবেশটা তো আমরা সবসময় বলি নিউ জেনারেশন এজেন্ডা। এই যে জলবায়ু পরিবর্তনের ফলে বলা হচ্ছে বাংলাদেশের এক তৃতীয়াংশ ডুবে যাবে। আজকে যখন আপনাদের সাথে কথা বলছি তখন ফেনীর দুটো উপজেলা পানির নিচে চলে গেছে। ওখানে মানুষ দাবি জানাচ্ছে যে হেলিকপ্টার পাঠিয়ে আমাদেরকে উদ্ধার করেন, দুর্যোগপূর্ণ আবহাওয়ায় হেলিকপ্টার পাঠানো যাচ্ছে না। যে নতুন মানে শিক্ষার্থীরা, তরুণ প্রজন্মরা সংযুক্ত হয়েছে, তো তরুণ প্রজন্মকে আপনি আগে উন্নয়ন পরে পরিবেশ দূষণ নিয়ন্ত্রণ এটা বললে হবে না। তারা অনেক কানেক্টেড, তারা জানে যে পরিবেশ এবং উন্নয়ন পাশাপাশি চলতে পারে। আজকে যে জলবায়ু পরিবর্তন, এই যে বন্যা, এগুলো পৌনঃপুনিকতা কেন বাড়ছে, জলবায়ু পরিবর্তন
ইস্পাহানি পার্বণ চিনি গুঁড়া চাল, অনন্য ঘ্রাণে, উৎসবে, আয়োজনে।
উন্নয়ন ন্যারেটিভটা কেমন হলে জলবায়ু পরিবর্তন রোধ করা বা প্রভাবটা কমিয়ে আনা সম্ভব, এগুলো যখন তাদের মনস্তত্ত্বে কাজ করতে করতে ঢুকে যাবে তখন কিন্তু আমরা পরিবেশগতভাবে একটা
দর্শক, আপনি ভিডিওটি দেখলেন, ভিডিওটি দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, এখন আমরা পরবর্তী আরেকটি ভিডিও দেখব যেটা দ্বারা আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
বাংলাদেশের তিস্তা নদীর উপরে যে অধিকার, সেই অধিকারের কথা বলতে, লিখিত দিতে আমরা একদম পিছপা হব না। তিস্তা পাড়ের মানুষের সাথে এবার কথা বলা হবে। জয়েন্ট রিভার কমিশন নেগোসিয়েশন করে করবে, কিন্তু তিস্তা পাড়ের মানুষ কি চায় সেটা আমরা তুলে আনবো। আপনি দেখেছেন যে ভারতের কিন্তু আমাদের মমতা ব্যানার্জি বলেন যে আমার মানুষকে বঞ্চিত করে আমি পানি দেবো না, তো আমার মানুষ কি চায় ওটাও টেবিলে যাতে আসে সেই ব্যবস্থাটা করব। বিশ্ব প্রেক্ষিতে যদি দেখেন যে আপার রাইপেরিয়ান দেশ সবসময় লোয়ার রাইপেরিয়ান দেশের সাথে এই কাজগুলো করে, যার জন্য জাতিসংঘের যে আন্তর্জাতিক আইনটা আছে উনিশশো সাতানব্বই সালে, ওটাতে মাত্র ছত্রিশটা র্যাটিফিকেশন লাগতো, অনুস্বাক্ষর লাগতো। সতেরো বছর লেগেছে ওইটাকে ছত্রিশটা স্বাক্ষর পেতে। কাজে এটি একটি বৈশ্বিক বাস্তবতা। আমি যেটা আপনাদেরকে বলতে চাই সেটা হচ্ছে, এটার ব্যাপারে বিস্তারিত কথা তো আমার এই মন্ত্রণালয়ে হবেই, কিন্তু বাংলাদেশের নদীর জীবন যাতে ঠিক ঠিক থাকে, বাংলাদেশের নদীর নির্ভর জনগোষ্ঠী যাতে তাদের ন্যায্য অধিকারটুকুন দাবিগুলো উত্থাপন করতে পারে, সেই ব্যবস্থা আমরা নিশ্চয়ই নেব। এবং আন্তর্জাতিক যে নর্মসগুলো আছে, আইনগুলো আছে, এগুলো আমরা তুলে ধরবো। বাংলাদেশের মানুষকে আশা হারালে চলবে না। দেয়া না দেয়া আমার ক্ষমতার মধ্যে নেই, কিন্তু আমাকে তো সবসময় আমার কথাটা বলতে থাকতে হবে। সেই কথাটা অত্যন্ত স্পষ্টভাবে জানিয়ে দেয়া হলো। ভারতের সাথে তো আলোচনায় আপনার যেতেই হবে। ভারতের সাথে আমাদের কুশিয়ারা নিয়ে চুক্তি আছে, আমাদের ফেনী নিয়ে চুক্তি আছে, আমাদের গঙ্গা চুক্তি রিনিউ করার ব্যাপার আছে। চুয়ান্ন অভিন্ন না বলি, কারণ এটারও আবার কিছু কথা আছে যে আরো কিছু হয়তো অভিন্ন নদী আছে। অভিন্ন নদীগুলো নিয়ে ভারতের সাথে আমরা কথা বলবো। ভারত আমাদের সবচেয়ে বড় প্রতিবেশী, বাংলাদেশের স্বাধীনতার সাথে তার একটা সম্পর্ক আছে। ভারতের সাথে আমরা অতি অবশ্যই আমাদের যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক সেটা টিকিয়ে রাখবো। আমাদের যে দাবি দাওয়াগুলো সেগুলো আমরা জোরালোভাবে পেশ করব। আমরা হয়তো আন্তর্জাতিক মণ্ডলেও কথা বলবো যে এইগুলো হচ্ছে আমাদের ন্যায্য দাবি, তারপরে দেখা যাক কি হবে। It's too early to comment. আর ধরেন আমি এখনো তিন দিনও পানি সম্পদ মন্ত্রণালয়ে অফিস করিনি, কিন্তু জনগণকে এইটা বলে আশ্বস্ত করতে চাই যে তাদের যে ন্যায্য দাবি, সেই দাবির ব্যাপারে, বাংলাদেশের নদীগুলোর জীবন বাঁচানোর ব্যাপারে আমাদের যা বলার আমরা বলবো। এবং আমি অলরেডি বলেছি যে এই যে যৌথ নদী কমিশন, এখানে নদী বিশেষজ্ঞ, পরিবেশ বিশেষজ্ঞ, জীববৈচিত্র্য বৈচিত্র্য বিশেষজ্ঞরা কখনো পার্টিসিপেট করে কিনা, তাদের করবার সুযোগটা তৈরি করা, এগুলো করব। এখন আগামী দুই বছর পর, এক বছর পর, ছয় মাস পরে আপনার জীবন কি হবে আপনি বলতে পারেন? তা তো পারেন না। কিন্তু আমার তো একটা ডেফিনিট ম্যান্ডেট আছে, সেই ম্যান্ডেট নিয়ে তো আমাকে আগাতে হবে। আমার ম্যান্ডেটটা হচ্ছে অভিন্ন নদীর বিষয়ে বাংলাদেশের অধিকার দেখা, সে বিষয়ে কথা বলা, তা তো আমি অবশ্যই করব। ভারত সরকারের কাছ থেকে দুটো আমন্ত্রণ, একটা আমন্ত্রণ আছে, চীন সরকারের থেকেও একটা আমন্ত্রণ আছে। যেখানে যেখানে আমন্ত্রণ আছে বাংলাদেশ সরকারের উপযুক্ত প্রতিনিধি পাঠানো। আমি এটা কি করে বলবো আপনাকে বলেন? তিন দিন অফিস করে তো আমি এই সিদ্ধান্ত দিতে পারবো না। আমাকে পরিকল্পনাটা দেখতে হবে, তাদের প্রস্তাবনাটা দেখতে হবে, আলাপ আলোচনাটার পদ্ধতিটা বা প্রসেসটা আমাকে চালু রাখতে হবে। তারপরে যেটা নদীর স্বার্থে, মানুষের স্বার্থে উপযোগী মনে করি, সরকারের অন্যান্য।
তো দর্শক, আপনার সম্পূর্ণ ভিডিও দেখলেন আর সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ করে চলে এসেছি। ভিডিও শেষ কমিটি শেষ করার আগে আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেয়ে চান তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের এই বন্যার খবর সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, বিশেষ কিছু ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।